আমার ছেলে ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভাল লাগছে না, ঠিক মতো কিছু খাইতেও পারছে না। তাই এই আইতের বেলায় আমার ছেলেকে বানিয়ে দেবো চিনির পরোটা। পরোটা বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাতে একটু দিয়েছি নুন আর দিলাম সয়াবিন তেল, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেবো। ময়দাটা সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে ময়দাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে? ময়দাটা এইভাবে মুইটু বেঁধে মুইটু খুললেই দেখবেন যে দলা বেঁধে এসছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরি হয়ে যাবে। তাহলে বুঝবেন যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দেবো আর সুন্দর করে ছেনে নেবো। অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা সুন্দরভাবে ছেনে নিয়েছি। এবার 10 মিনিট মতন চাপা দিয়ে ঢেকে থবো। ময়দা ছানাটা 10 মিনিট ঢেকে থাওয়ার পরে কত সুন্দর নরম হয়ে গেছে। এবার পরোটা বানানোর জন্য রুটি বেলে নেবো। রুটি বেলা হয়ে গেছে, এবার একটু তেল মাখিয়ে নেবো। তেল মাখানো হয়ে গেছে, এবার চিনি মাখিয়ে নেবো। এবার একটু গুঁড়ো দুধ ছিটে দিছে। এবার পরোটার ভাঁজ দিয়ে নিছে। পরোটার ভাঁজ দেওয়া হয়ে গেছে, এবার আমি বেলে নেবো। পরোটা বেলা হয়ে গেছে। পরোটা বেলার সময় অল্প অল্প চাপ দিয়ে বেলে নিতে হবে, না হলে চিনি বেরিয়ে যাবে। কড়াতে একটু হালকা করে তেল মাখিয়ে নিলাম, নিয়ে পরোটা দিয়ে দেবো। পরোটা ভাজার জন্য এবার তেলে দিয়ে দিলাম। এবার চারি করলে এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে দেবো। পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিছি। বাপ সোহাগ আলী, আসো, পরোটা গড়ানো হয়ে গেছে, গরম গরম আকার পরে খেয়ে নাও।
কয়েকদিন ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভাল লাগছে না, তো এর মধ্যেই মা বানিয়ে দিয়েছে এই যে চিনির পরোটা। খেতে বেশ দারুণ লাগে, আর সেই সাথে টমেটো সস, টক ঝাল মিষ্টি সাথে। ও খেতে তো বেশ মজা লাগবে। এবার খাই, বিসমিল্লাহ। চাইলে কিন্তু এভাবে আপনারাও বানিয়ে খাইতে পারেন এই চিনির পরোটা, খেতে বেশ দারুণ মজা, আর সেই সাথে মুখে স্বাদও লাগে খেতে। আর আপনারা চাইলে এইভাবে বানিয়ে কিন্তু ছোট বাচ্চা কাচ্চা টিফিনও দিতে পারেন, খেতে বেশ দারুণ মজা, এক কথায় অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।